আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমার রান্না বাড়া হচ্ছে সকালের রান্না, এগুলো হচ্ছে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। আর হচ্ছে এদিকে আমি ম্যারিনেট করে রাইখা দিছি, অনেকক্ষণ হয়েছে মাখায় টাখায় একদম রাইখা দিছি। আর চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে হচ্ছে ভাজি করব। তো এটা হচ্ছে আজকের রেসিপি। আর আজকে কিন্তু আমি অন্যরকম এক টপিক দেখাবো, মানে সন্ধ্যায় আমরা যা যা করি, মানে টক কিভাবে খাই। তো তার আগে হচ্ছে আমার এই কাপড় ছিল, যেহেতু আমি আমার নিজের জামাই বানাই জামা টামা, তো এদিকে হচ্ছে নিজের জামা বানাবো, এর জন্য হচ্ছে একটু কাটাকাটি করতেছিলাম। আর এখানে আরেকটা জামা রয়েছে, তো এই দুইটা জামা বানাবো, এর জন্য কাটাকাটি করে নিতেছি। আর তারপরে হচ্ছে চলে যাব সন্ধ্যাবেলার কি বলে এটা, যে জাম্বুরাগুলো আনছিল আমার ননাস, ওইটার ভর্তা খাইতে। আর আমরা যে কোনো ভর্তা হচ্ছে সবাই মিলে একসাথে খাই বাড়ির। আর এই যে জাম্বুরাগুলো ছোলা হয়ে গেছে, আর যে জাম্বুরাগুলো ওনাদের গাছের জাম্বুরা আনছিল, ওনারা ভাবছে যেগুলো হয়তো বা নষ্ট বের হবে, কারণ ওনারা ওনাদের গাছের জাম্বুরা খায় না। আর ওনারা নিজেরাই বিশ্বাস করতেছিল না এটা ওনাদের গাছের জাম্বুরা। তো রিয়া বলতেছে, এই যে রিয়া নিয়ে আসছে, বলতেছে এটা আমাদের গাছের, মানে ওর নিজের, ওদের আসলে অনেকগুলা গাছ, জাম্বুরা গাছ আছে অনেকগুলা, তো ওইখান থেকেই নিয়ে আসছে, আবার কিনেও নিয়ে আসছে, আমি তো বললাম আগের ভিডিওতে। তো ওরা বিশ্বাসই করতেছিল না যে এটা ওদের। তো এইদিকে হচ্ছে সব বাহিনী চলে আসছে, আমি ডাক দিয়েছি যে কে কে খাবা ভর্তা মাখা, তো সবাই একদম উপস্থিত খাওয়ার জন্য, কারণ এখানে যারা আছে সবাই কিন্তু অনেক অনেক বেশি টক খাইতে পছন্দ করে। আর জাম্বুরাগুলো যদিও টক ভাব খুবই কম ছিল, টক নাই বললেই চলে। আর এটা হচ্ছে কাসুন্দি দিয়ে মাখা হবে। আর ওই দিনই আনছি কাসুন্দিটা, প্রতিদিন ভর্তা খাইতে খাইতে একদম শেষের দিকে। আর মরিচ ফাঁকি করে নেওয়া হয়েছে, মানে ভাইজা তারপরে হচ্ছে ব্লেন্ডারে মাইখা মানে ই করা হয়েছে আর কি, ফাঁকি করে নেওয়া হয়েছে, মানে গুঁড়ো করা যেটা সেটা নেওয়া হয়েছে। আর এইদিকে হচ্ছে আমার শাশুড়ি মাখাইতেছে, মাখামাখির কাজটা আসলে আমার শাশুড়ি করবে, কারণ ওনাকে দিয়ে করানো হয়, যেহেতু ঝালের জিনিস আমরা কেউই মাখি না। আমার শাশুড়ি যে কোনো ভর্তা বানায়, আমাদের মাইখা দেয়, মানে যে কোনো ভর্তা বানায় দেয়। বিশেষ করে হচ্ছে আমি আর আমার মেজো যাই বেশি দেই, কারণ আমরা মরিচ ধরতে একটু বেশি ভয় পাই। তো আমার শাশুড়ি আমাদের যে কোনো ভর্তা টর্তা সব কিছু বানায় দেয়। আর আমরা যখন একসাথে খাই তখন হচ্ছে উনি সব ধরনের ভর্তাই আসলে আমাদের মাইখা দেয়, এরকম আর কি। তো আমরা তো যেহেতু জয়েন্ট ফ্যামিলির মতো সবাই এক জায়গায়, তো আমরা সবাই এক জায়গায় আসলে খাওয়া দাওয়া করি, মানে ভর্তা টর্তা বানায় খাই। তো আর রিয়ারা যদি আসে, মানে আমার বড় ননাসরা যদি আসে, তাহলে তার কোনো কথাই নেই, একসাথেই সবার একদম বেশি খাওয়া দাওয়া পড়ে।
বিশেষ করে হচ্ছে সন্ধ্যার যে নাস্তা বা যে কোনো ভর্তা মাখা ওইগুলো বেশি করে খাওয়া হয়। দেখেন কি লোভনীয়, আর এত পরিমাণ টেস্ট হয়েছে যা বলার বাহিরে। আর বানাইতে না বানাইতে সবার হুড়াহুড়ি লেগে গেছে, আর মানে দুই মিনিটের মধ্যে হচ্ছে ভর্তাগুলো সব শেষ হয়ে গেছে। আর মানে দুই মিনিট লাগে না, এক মিনিট লাগছে কিনা সন্ধ্যা হয়। দিকে হচ্ছে আমার দুই যা আসছে, প্লাস হচ্ছে আরও বাহিরের লোক ছিল, তারপরে হচ্ছে আবার আমরা সবাই, বাহিরের লোক একজন মনে হয় ছিল, আমার ননাস ছিল। তো এইদিকে হচ্ছে এই যে আমাদের খাওয়া দাওয়া কিন্তু এই যে একদম শেষের দিকে, দেখেন কি পরিমাণ খাওয়া দাওয়া হচ্ছে। তো এইভাবেই হচ্ছে আমরা প্রতিদিন মানে টক ঝাল মিষ্টি এগুলো একসাথে শেয়ার করেই খাই, কারণ এগুলো কিন্তু সবাই মিলে খাওয়ার মজাই অন্যরকম। তো এই যে দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে মনে হয় যে শেষ, কারাকারি লেগে গেছে একদম। তো লাস্টেরগুলো কিন্তু আমিই পাইছি, আমিই খাইছি। তাও আজকে।